হাঁটো হাঁটো হাঁটো, আজান দিচ্ছে, হাঁটো হাঁটো। কোলে নাও, কোলে নাও, কোলে নাও, যাও যাও যাও, সব হাঁটো। আজান দিচ্ছে তোমার, ওটা পড়ে যায় কে খালি পানির ভিতরে পড়ে না জানি।
ভালো। আয় আয় মোর কাছে আয়। হাঁটে চল, হাঁটে চল।
আরে স্যার,
আয় আয়
হাঁটো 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 হাঁটো, কোলে ওঠো,
ছবি তুলো, সানগ্লাস
আয়,
জলদি ছাড়ো।
হাঁটো, আজান দিচ্ছে, হাঁটো হাঁটো হাঁটো।
চলো চলো চলো, let's go. আমরা এখন চলে যাচ্ছি গাইস।
হম,
সুমাইয়া খালি, সুমাইয়া এবার ডিগবাজি দেশ দিন কেমন পারিস।
সিটে পড়েছে পানির ভিতরে।
তোর মা তো কি দিবি? দেখ দেখ, এটা কোন স্টাইলের কথা। ওই তো
আজান দিয়ে দিয়েছে, আগে আগে না এসে বসে রয়েছে এতক্ষণ, বসে বসে গল্প করে।
ফোনে চাচ্ছিল না। না,
পানি নামে না, নামে না, পানিতে নামা যাবে না।
এই দেখ বাবু পিটি ওর।
আলে সীমানায় দেখা যাচ্ছে না।
এই যে, এই যে আবার গেছে, ও খালি পড়তেছে, এই খালি সিটে পড়তেছে।
গোলা হয়ে পায়ের কিছু দেখা যাচ্ছে
উঠ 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 উঠ।
না। পড়েছে।
আরে নিয়ে সিটে পড়িস না, যাও তাড়াতাড়ি বাড়ি যাও, আজান দেশে গেল। তুই পরে গোসল করে ওঠে। এই সে যাও।
ওরে মা, এত কষ্ট করে আইনো গাইজ ওইখান থেকে এইখান।
হ্যাঁ।
ভীষণ কষ্ট হইল ওই মাথা থেকে এই মাথা আসতে।
নাও রে নাও।
অনেক।